ওদের সবকিছু আমি আমার দুই চোখে দেখছি যে ওরা কি কি করছে মানুষের সাথে, কি কি অন্যায় করছে, মানুষের কি কি ক্ষতি করছে। তাও আমি চুপ করেছিলাম, আমি দেখছি। আমি আমি আর তোমার ভাইয়া চুপ করে থাকতাম আর বলতাম যে দেখছো ওনারা কি করে, তারপরেও কোনদিন কাউরে বলি নাই, চুপ করেছিলাম। রিলেশন ছিল তিনজনের সাথে, আমার তিন রকম রিলেশন ছিল, তিনজনের সাথে তিন রকম রিলেশন ছিল। এখন আপনারা বলেন, ওর মা আর ওর ভাবি আমার কাছে ওর জামাইয়ের নামে আর ওর তিশার নামে সারাদিন গসিপ করতো। এখন তিশা আবার আইসা আমার কাছে তার মার নামে গসিপ করতো, গসিপ করতো। আমি দুইজনেরটা শুনতাম, কারোরটা কারো কাছে বলি নাই। এখন আমার অপরাধ, আমি কেন দুইজনেরটা দুজনকে বলে দিলাম না? এটা আমার অপরাধ, আমি কেন বলে দিলাম?
তুমি কেমন আমার ক্লোজ পার্সন হয়েছো যে তুমি এই কথাটা বলতে পারোনি?
হ্যাঁ, তো কেন কিভাবে এটা ফাঁস হয়েছে সেটা আমি বলি। তো এইভাবে বলতো। এবং কি ওরা ওরা কি প্রকৃতির আমি বলি, ওরা আমার বদনাম আমার জামাইয়ের কাছে, আমার জামাইয়ের বদনাম আমার বোনের কাছে, আমার বোনের বদনাম আরেকজনের কাছে, আরেকজনের বদনাম আরেকজনের, কুত্তার গায়ে বিলাই, বিলাই গায়ে কুত্তা, এটাই হয়েছে ওদের ফ্যামিলির অভ্যাস, এটাই ওরা করে, এটাই ওরা করে। আমার আমার কাছে আমার কাছে এর বদনাম, আমার কাছে ওর বদনাম, ক্লিয়ার হয়ে গেছে। তাদের প্রত্যেকটা অভিনয় নাটক সব আমার কাছে ক্লিয়ার। এই যে আকিবাবির পেজের আইডির মধ্যে যে স্টেপ করছে, কে দিছে? ওরা দিছে। এই যে ইয়ার এটা কি কয়, এই যে ওর নাম কি, মৌ আরিফ, ওদের পেজ কে উড়াইছে? ওরা উড়াইছে। আমি জানি, এই যে আমি আজকে লাইভে গেছি, কালকে আমার পেজ উড়াই দিবে, এটা আমি জানি, এটা আমি জানি, আমার পেজ উড়াই দিবে, এটা ওদের কমন, এটা ওরা পারে, আমার পেজ উড়াই দিবে। এবং লাইভ শেষে এমন হতে পারে আমার উপরে হামলাও করতে পারে, আমার বাসায় এসে পড়বে, এটা আমি জানি। কারণ ওদের ওদের দ্বারা অসম্ভব বলে কোনো ওয়ার্ড নাই ভাই, ওরা নাটকের জন্য সেরা। এসে এসে ওরা সবাই আমার ঘরে বসে বসে ওরা গসিপ করতো মানুষের নামে। আমি কেন তাদের সাথে তাল মিলাইলাম না, আমি কেন এর কথা সেরে বললাম না, এটা আমার অপরাধ। এই ইয়া করছে, এই তোমার কাছে আমি আমি কি করছি, আমি কি আমি কি আমি নেশা করি, এটা তোমারে কে বলছে, এই হইছে সে হইছে ওই হইছে কয়ে আমার চিলাচিলি করতেছে, তুমি রাজা মৌসুমীর কাছে কি বলছো, এই সে হানতান। তখন তখন আমি বলছি যে আমি রাজা মৌসুমীর কাছে যা সত্য তাই বলছি, তোমরা এইসব নাটক করো সেগুলো আমি বলছি। আমি যে রাজা মৌসুমীর কাছে বলছি তো কি হয়েছে, এই আমি ওরা সুন্দরভাবে বলতেছি তুমি তুমি করে, আর ও আমারে তুই তুই করে অগত্য বাসায় গালাগালি করে আমাকে মারতে আসছে। আমার কাছে ভয়েস রেকর্ড আছে চল্লিশ মিনিট, ও আমাকে মারতে পর্যন্ত আসে। ওই চল্লিশ মিনিটের ভয়েস রেকর্ড আমার কাছে আছে, ওইটা আমি তোমাদের সবাইকে শোনাবো, কোনো সমস্যা নাই, আমি তোমাদের সবাইকে শোনাবো। পরিমাণ তিশার মুখের ভাষা কি পরিমাণ যে খারাপ সেটা আমি তোমাদেরকে রেকর্ডে শোনাবো, তোমরা রেকর্ডে শুনতে পারবা। এবং কি আমার বোন আছে, সেটা আমি তোমাদেরকে রেকর্ডে শোনাবো, তোমরা রেকর্ডে শুনতে পারবা। এবং কি আমার বোন আছে, সেটা আমি তোমাদেরকে রেকর্ডে শোনাবো, তোমরা রেকর্ডে শুনতে পারবা। এবং কি আমার বোন আছে, সেটা আমি তোমাদেরকে রেকর্ডে শোনাবো, তোমরা রেকর্ডে শুনতে পারবা। এবং কি আমার বোন আছে, সেটা আমি তোমাদেরকে রেকর্ডে শোনাবো, তোমরা রেকর্ডে শুনতে পারবা।